তো সেটা তো পুলিশের ব্যাপার, বুঝতেই পারছেন।
সবাই
কিন্তু কথা একটা হয়েছে আনুমানিক, ওই কেস যেগুলো ওখানে মানে দিল্লিতে উকিল পাঠিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের মেন একটা ব্যাপার ছিল না যে কেসটা কী আছে, তো সেটা কোনো ক্রিটিক্যাল
চলো ছোট্ট করে আমাকে আমি ছোট্ট করে বলে আপনি ইউটিউবে। হ্যাঁ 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 বলুন।
ঠিক আছে, আমি একটু পর ফোন করি।
আপনারা দেখছেন ওয়াকাফ বাঁচাও কমিটি বর্ধমানের প্রেস কর্নার এসে তারা সাংবাদিক বৈঠক হচ্ছে। বর্ধমানের বিভিন্ন ওয়াকাফ সম্পত্তি এই মুহূর্তে বেদখল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, সেই সম্পত্তি উদ্ধারের জন্য, পুনরুদ্ধারের জন্য আজ তারা বর্ধমান প্রেস কর্নার এসে সাংবাদিক বৈঠক করলেন।
আমি একটা মিডিয়াতে আছি।
আমরা জেনে নেবো তাদের কি জন্য আজকে সাংবাদিক বৈঠক করলেন,
আজকে সাংবাদিক বৈঠক মূলত আমাদের গোদা মৌজা, যেটা বর্ধমান শহরের লাগোয়া, সেই মৌজায় প্রায় সাড়ে তিন একর সম্পত্তি ছিল ওয়াকাফের, মার্জিয়া খাতুন ওয়াকাফ স্টেট। তো সেই সম্পত্তির অধিকাংশ আজকে তছনছ হয়ে গেছে, থার্ড পার্টির নামে রেকর্ড হয়ে গেছে, যেটা আইনত অবৈধ। আপনারা হয়তো এটুকু জানেন যে ওয়াকাফ সম্পত্তি এবং দেবত্র সম্পত্তি কোনোদিন থার্ড পার্টির নামে রেকর্ড হয় না, কোনো ক্রমে হয় না। কিন্তু হ্যাঁ, ওয়াকাফে বোর্ডের পারমিশন অনুযায়ী এক্সচেঞ্জ হতে পারে, কিন্তু রেকর্ড হয় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পরিপূর্ণ থার্ড পার্টির নামে বিক্রি অনবরত চলেছে একদম টিল দু হাজার তেইশ পর্যন্ত। তো সে সমস্ত সম্পত্তি বিক্রির যে অবৈধভাবে বিক্রি হয়েছে তাদের বিরুদ্ধে গিয়ে আমরা আজকে নেমেছি। তার কারণ সে সমস্ত সম্পত্তি ফিরিয়ে এনে যিনি ওয়াকাফ করেছেন মার্জিয়া খাতুন, তার উদ্দেশ্য যেন সফল হয় এবং ওয়াকাফের যে সমস্ত নীতি আদর্শ বা ওয়াকাফের সম্পত্তির করণীয় যেগুলো সাধারণ মুসলমানের ক্ষেত্রে ব্যবহৃত, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যবহৃত, সে সমস্ত উদ্দেশ্য যেন সফল হয়, তাই জন্য আজকে আমরা এসেছি।
কারা বিক্রি করেছে, কারা কিনেছে, কোন কোন মানে যেগুলো বিক্রি হয়েছে সে কোন কোন যদি একটু মানে মেনশন করে দেন।
দেখুন, কারা বিক্রি করেছে এটা যদি বলা চলে, বর্তমান হাই মাদ্রাসা যেটা আছে, বর্ধমান হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির যে সমস্ত সেক্রেটারি, পূর্বের সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি, তারাই মূলত বিক্রির জন্য, তাকে যেহেতু তারাই দলিল করেছে, তাদের নামে দলিল আছে। কারণ আমি তো মুখে বলতে পারি না, আমাকে দলিল যেটা বলছে, কাগজ যেটা বলছে, নথি যেটা বলছে, আমি সেটা বলছি। যেহেতু তারা বিক্রি করেছে, সুতরাং তারাই এর সঙ্গে জড়িত, ইনভলভ আছে। এবং কি বলবো, কিছু পূর্বের প্রধান শিক্ষক তারা জড়িত আছেন এখানে। এবং আমরা ওয়াকাফ ট্রাইব্যুনালে কেস যেহেতু করেছি বা ওয়াকাফ কমিটি যেটা হয়েছে, ওয়াকাফ বোর্ড যেটা কমিটি করে দিয়েছে, সেই কমিটি যেহেতু মোতাল্লি যিনি আছেন তিনি আপনার ট্রাইব্যুনালে মামলা করেছেন, সেই মামলা বর্তমানে এগিয়ে যাচ্ছে এবং ইনজাংশন জারি করেছে। কিন্তু বর্তমানে একটা জিনিস খুব আশ্চর্য হচ্ছে দেখে, ছোটার অপোজিট পার্টিতে ছোটার দরকার ছিল আপনার যারা অ্যাকচুয়ালি দুর্নীতির সঙ্গে যুক্ত, বিক্রির সঙ্গে যুক্ত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান যিনি বর্ধমান হাই মাদ্রাসার প্রধান শিক্ষক বা কিছু টিচার, তারা দেখছি ছুটে বেড়াচ্ছে কিভাবে এটাকে রোধ করা যায়, কিভাবে এর দিকটাকে অন্যদিকে ঘোরানো যায়। কারণ তারা তো সরকারি একজন শিক্ষক বলা চলে, তাদের কাজ কিন্তু মাদ্রাসার শিক্ষাই দেওয়া, মাদ্রাসা পরিচালনা করা। তাদের কাজ ওয়াকাফ সম্পত্তির মানে কি হয়েছে সেটা তাদের দেখার কাজ নয়। কিন্তু বর্তমান প্রধান শিক্ষক যে কেন এত ছুটে বেড়াচ্ছে আমি বুঝতে পারছি না। বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতামন্ত্রীর কাছে ছুটছে, কখনো বোর্ডের প্রেসিডেন্ট, কখনো এমন, এটাও বলতে খুব খারাপ লাগছে যে ট্রাইব্যুনালের জাজের সঙ্গে দেখা করার প্রচেষ্টা করছে রাতের অন্ধকারে, তো তিনারা ছুটে বেড়াচ্ছে। হতে পারে তারও কিছু ব্যাপার আছে এখানে, সেটা আমরা হয়তো বলতে পারবো না। কিন্তু আমরা এসেছি দেখুন পরিপূর্ণভাবে যাতে উদ্ধার হয়ে ভালো কাজের উদ্দেশ্যে ভালো কাজ হয়, এই সম্পত্তির মাধ্যমে শিক্ষা স্বাস্থ্যের দিক দিয়ে ব্যবহৃত হয়, তার জন্য আমরা নেমেছি।
এখন মামলার অবস্থা কি অবস্থায় আছে?
মামলার অবস্থা দেখুন, আগের দিন হিয়ারিং ছিল পঁচিশ তারিখে। আমাদের তরফ থেকে তো ডকুমেন্টস দলিল সব কিছু সাবমিট দেখে পূর্বেতেই ইনজাংশন জারি করে দিয়েছে, যেহেতু বিক্রি হয়েছে। তো সেকেন্ড পার্টি গিয়ে আগের দিন হয়তো গিয়েছিল বা কিছু, পরবর্তী আগের দিন হিয়ারিংয়ে মূলত সেই ইনজাংশনটা যেটা সেটা আরও এক মাস বাড়িয়ে দিয়েছে। মানে এখনো পর্যন্ত
কোন কোন দোকান, কোন কোন প্রতিষ্ঠানগুলো যদি একটু বলেন যে মানে ওয়াকাফ সম্পত্তি কিনে তারা করছে,
এটা ঠিক স্পেসিফিক দেখুন দোকানের নাম তো আমি ঠিক বলতে পারবো না, কারণ কি আছে আমার যেটা বর্ধমান হাই মাদ্রাসা থেকে যেটা আমরা বর্ধমান রেলওয়ে স্টেশনের দিকে আসছি, সেই আসতে রাইট সাইডের অধিকাংশ জায়গা আপ টু কোমলসাগর মসজিদের আগে পর্যন্ত। তো সেখানে দেখা যাবে বিভিন্ন নার্সিংহোম আছে, বিভিন্ন দোকান, খাবারের হোটেল আছে, বিভিন্ন শোরুম আছে। তো সে সমস্ত সবই অধিকাংশ আপনার আনুমানিক মানে কি বলবো খাপছাড়া খাপছাড়াভাবে মার্জিয়ার জায়গায় কিছু অবশ্যই আমরা করতে নেমেছি।
আপনারা এগুলোকে উদ্ধার করবেন?
আর শুধু আমরা নয়, পুরো আপামর জনগণ যারা এখানে সাথ দিচ্ছেন, বিভিন্ন জন আপনাদের আগের দিনও মিডিয়ায় আমরা দেখে দেখিয়েছেন আপনারা, তো সে সমস্ত দেখে বহু মানুষ এগিয়ে এসেছে যে অবৈধভাবে বিক্রি হয়েছে সাধারণ মুসলমানের জন্য যেগুলো ব্যবহৃত হওয়ার কথা, কিন্তু কিছু পুঁজিপতি, কিছু অসাধু মানুষ যারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে, তারা আজকে কোটি কোটি টাকার মালিক সেজে গেছে ওগুলো নিয়ে। তো আপামর জনগণ চাইছে যে উদ্ধার হোক এবং ভালো কাজে মুসলিমদের স্বাস্থ্য, শিক্ষা, গরিব মানুষের কাজে লাগুক, তারা সকলেই চাইছেন, শুধু আমরা নয়।
ওয়াকাফ সম্পত্তি বিক্রি করা যায় না, কিভাবে তারা এটা বিক্রি করলো?
সেটাই, এটা এর সঙ্গে কি বলবো বিএলআরওর মানে কি বলবো শাসক দলের নেতারা তো আছেই সাথে, তার সাথে যারা মানে কি বলবো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছে তাদেরও দেখা দরকার কিভাবে হলো।
তারা নাকি অর্ডার নিয়ে অর্ডার করে ওয়াকাফ থেকে অর্ডার দেখে বিক্রি করেছে।
দেখুন ওয়াকাপে অর্ডার বিক্রির কোনো অর্ডার হয় না, সেল অর্ডার হয়। এর রিজন আছে, আমি আপনাকে বলি একটু আইনের ব্যাপার। সে সমস্ত সম্পত্তি সেল করার অর্ডার দেয় যে সমস্ত সম্পত্তি প্রথম কথা মূল্যহীন, এক নম্বর যেই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতে গিয়ে ওয়াকাপের খরচা হয়ে যাচ্ছে, সে সমস্ত সম্পত্তি সেল করে সেই টাকাটাকে নিয়ে ভালো প্রফিটফুল জায়গা কিনতে বলে। এটা একটা এক্সচেঞ্জ। এবং সেখানে এটুকু বলে দেয় within fifteen days purchase deal এবং সেল did, যেটা সরি পারচেস did এবং সেল did, যেটা বিক্রি যেই করছি সেই ডিডটা এবং জায়গা যেটা কিনছি সেই সমপরিমাণ টাকা বা তার বেশি দিয়ে দুটো ডিড পনেরো দিনের মধ্যে ওয়াকাফ অফিসে জমা দিতে হয়। তো এটা হচ্ছে ওয়াকাফের নিয়ম। তারপরেও কিভাবে সেল হয়ে যাচ্ছে কন্টিনিউ সেটা আমরা জানি না।
কিন্তু যে দলিলগুলো রেজিস্ট্রি করছে সেই দলিলগুলো দেখা যাচ্ছে যে তাতে কিন্তু একবারও দলিলে উল্লেখ হচ্ছে না যে এর পরিবর্তে আমরা জায়গা কিনবো।
না না না,
সেই দলিলে লেখা থাকছে যে বর্ধমান হাই মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে এবং তার সংরক্ষণের জন্য এবং তার সংস্কারের জন্য এই জায়গা বিক্রি করা হচ্ছে এবং তারপর সেটা রেজিস্ট্রি কী করে হচ্ছে।
এখানে একটা কথা বলে দিই, বর্তমানে বর্ধমান হাই মাদ্রাসা সরকারি হাই মাদ্রাসা, সারা পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে মাদ্রাসা আছে। আচ্ছা, কটা ওয়াকাফ জমি বিক্রি করে মাদ্রাসা উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার ঘর নির্মাণ হচ্ছে? কারণ মাদ্রাসার ঘর নির্মাণ হবে, মাদ্রাসার কি হবে সেটা দায়িত্ব কার? বোর্ড অফ মাদ্রাসা, সরকারের। সেটা তো সরকারের, কোনো ওয়াকাফ সম্পত্তি বিক্রি মাদ্রাসার ঘর হবে কেন?
কিন্তু দলিল তো সেইভাবে রেজিস্ট্রেশন রেজিস্ট্রি হচ্ছে এবং সেটা রেজিস্ট্রি হচ্ছে এবং সেটা সেইভাবে
রেজিস্ট্রি করছে অবৈধভাবে। এখানে এটা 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 অবৈধভাবে, মানে কত বড় অবৈধ একটা কাজ যে মাদ্রাসাকে দেখিয়ে তারা বিক্রি করছে, যেটা আইনত অবৈধ। কারণ মাদ্রাসাটা তো বর্তমানে সরকারের, সরকারের কি হবে? মাদ্রাসার দশতলা বিল্ডিং হবে না দুতলা বিল্ডিং হবে সেটা সরকারের দায়ী দায়িত্ব। সরকার সেখানে টেন্ডার দেবে, সরকার টাকা দেবে। সে এখানে তো ওয়াকাফের জমি বিক্রি করার কারোর অধিকার নেই। কারণ আর মার্জিয়া খাতুন যিনি দিয়ে গেছেন তিনি তো কোথাও বলে যায়নি বিক্রির জন্য। তার থেকেও বড় কথা, তারা যেখানে এখানে কিছু জায়গায় যেটা বললাম আপনাকে, যে সমস্ত সম্পত্তি মূল্যহীন সেগুলো বিক্রি হবে। আচ্ছা, জিটি রোডের ধারে সম্পত্তি মূল্যহীন কখন কীভাবে হবে? বর্ধমানে জিটি রোড, আমি বলবো সারা বর্ধমানে সব থেকে দামি জায়গা তো ওগুলো, তাহলে ওগুলো মূল্যহীন দেখিয়ে কিভাবে বিক্রি করে, কেনই বা করছে? এগুলো তো আমি দৃষ্টি আকর্ষণ প্রশাসনেরও করছি, সরকারেরও করছি।
লাস্ট আপনারা কোন দিকে এগোবেন, উদ্ধার করতে কী কী করবেন আপনারা?
আমরা যেভাবে দেখুন ট্রাইব্যুনালে মামলা চলছে সেদিকে যাবে, এবং তার সাথে সাথে আমাদের যদি পথে আন্দোলন নামতে হয় সেই আন্দোলন নামার জন্য আপামর জনগণ, গোদা, কমলসাগর, পুরো বর্ধমান শহরের জনগণ রেডি হয়ে রয়েছে যে আমরা নামবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুরসালিন ফারহান।
আপনার নাম?
আমার নাম ফজর আলী শেখ, মেমারি টু।
আমার হাফেজ ইব্রাহিম শেখ।
আপনার
শেখ মোজাম্মেল হোসেন।
বর্তমানে আপনি ওয়াকাফ এই মতোয়ালি কমলসাগরের বাড়ি, কিছু বলবেন আপনি এই নিয়ে?
বর্তমানে এখন এখানে মতল্লি করা হয়েছে নিজে কমলসাগরের বাড়ি। না বলার বলতে এই যে সম্পত্তি বিয়াত হয়েছে বা অন্যায়ভাবে বিক্রি হয়েছে, এই সঙ্গে যারা যুক্ত আছে বা যারা সহযোগিতা প্রত্যেকের শাস্তি হোক বা উদ্ধার হোক, সেটা সংবাদ মাধ্যম বা আইনের মাধ্যম থেকে, এটাই আমার বক্তব্য।
আপনারা দেখলেন বর্ধমান হাই মাদ্রাসা বর্ধমান মার্জিয়া সম্পত্তির ওয়াকাফ সম্পত্তির পুনরুদ্ধারের দাবিতে সাংবাদিক বৈঠক বর্ধমানের প্রেস কর্নারে। মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সাম্যজিতে। Thank you. দারুণ তো দিয়েছি আমি শুনতে, এটা একটা বলে নিলাম আর কি।